ভাই আমরা শুনি যে এই কয়েলের ব্যবসাটা করে এই 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করে আসলে কি 30-40 হাজার টাকা ইনকাম করা সম্ভব?
হ্যাঁ, Easily easily easily. যদি কেউ ডিলারশিপ নিতে চায় 10 কার্টন মাল নিলে ডিলার কোড ওপেন করে দিই আমরা। টোটাল 5টা ব্র্যান্ড আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার চায়না বাওমা, এটাতে ডাইরেক্টলি মশা মারা যাবে। প্রতি কার্টনে থাকে 60 প্যাকেট কয়েল, অর্থাৎ এরকম প্যাকেট থাকে 60 পিস।
আচ্ছা,
আমার ডিলারদের এটা কেনা পড়বে 43 টাকা 33 পয়সা, ওনারা কিন্তু অনায়াসে সেল করতে পারবে 65 টাকা। এক কার্টন কয়েল যদি কেউ সেল করতে পারে প্রায় 1400 টাকার মতো প্রফিট আসবে।
করতে পারবে।
ডিলারশিপ নিতে পারতেছি না, আমার কাছে ব্যালেন্স কম আছে, সেক্ষেত্রে সে অনলি 5 কার্টন মাল নিয়েও বিজনেস স্টার্ট করতে পারবে।
হ্যাঁ, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার একটা ব্যবসায়ের সন্ধান দিব, যেই ব্যবসাটায় আপনারা 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আজকে সরাসরি চলে আসলাম ফ্যাক্টরিতে, এটা হচ্ছে কয়েলের ফ্যাক্টরি। তো কয়েলের বিজনেসটা কিন্তু বাংলাদেশে খুবই চমৎকার একটা বিজনেস। আর আজকে আমরা সরাসরি এটা হচ্ছে শারমিন ইন্টারন্যাশনালের যে দেখা যাচ্ছে ফ্যাক্টরি আছে ঢাকা মিরপুর 12-তে, এখান থেকে আসলে ভিডিওটা করছি। যারা কয়েল পাইকারি কিনে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে ডিলার এবং হচ্ছে তাদেরকে কার্টুন ওয়াইজ আপনারা কিন্তু পাইকারি তাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে আছে শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আমরা শুনি যে এই কয়েলের ব্যবসাটা করে এই 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করে আসলে কি 30-40 হাজার টাকা ইনকাম করা সম্ভব?
হ্যাঁ, Easily easily easily.
কেমনে সম্ভব ভাই? এটা তো মানে আমাদের
এটা আপনার এখন দেখেন ভাই, একটা ছোটো মোটো একটা বিজনেস করতে গেলেও 4 থেকে 5 লাখ টাকা লাগে কিন্তু।
লাগে,
আর সেটাতেও কিন্তু রিস্ক থাকে যে ব্যবসাটা হবে কি হবে না, সেলস হবে কি হবে না।
হইলে তো লাভ হইবে, না হইলে লস হলে তো লস।
হ্যাঁ, আর আমাদের এখানে কিন্তু আপনার আহামরি টাকা লাগে না। যদি কেউ ডিলারশিপ নিতে চায় 10 কার্টন মাল নিলে ডিলার কোড ওপেন করে দিই আমরা।
আচ্ছা আচ্ছা, মানে 10 কার্টুন মাল নিয়ে আপনারা চাইলে ডিলারশিপ নিতে পারবেন।
এবং হ্যাঁ, 10 কার্টন মানে ডিলার কোড ওপেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আপনাদের এখানে কি কি কয়েল করছেন, কয় ক্যাটাগরির কয়েল করতেছেন?
আমাদের এখানে টোটাল 5টা ব্র্যান্ড আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার চায়না বাওমা।
এটা চায়না বাবা মা,
হ্যাঁ, বাওমা, চায়না বাওমা।
বাবা মা।
হ্যাঁ, এটাতে ডাইরেক্টলি মশা মারা যাবে,
আচ্ছা ওকে। এটা এটা একবারে মানে একবারে 100% কার্যকরী,
100% কার্যকর যে মশা মারা যাবে, এবং এটাতে কিন্তু আপনার ধোয়া হবে না, না না, নো স্মোক।
ধোয়া হবে না। আচ্ছা, নো স্মোক, ধোয়া ছাড়া এই কয়েলটা কিন্তু বাংলাদেশে এখন অনেক ভাইরাল।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার দাম কেমন, কেমন দামে বিক্রি করবে, কেমন দামে লাভ হবে?
এটা হচ্ছে আপনার আমাদের ডিলার রেট এক কার্টন 2600 টাকা।
আচ্ছা
প্রতি কার্টনে থাকে 60 প্যাকেট কয়েল, অর্থাৎ এরকম প্যাকেট থাকে 60 পিস।
আচ্ছা,
আমার ডিলারদের এটা কেনা পড়বে 43 টাকা 33 পয়সা, ওনারা কিন্তু অনায়াসে সেল করতে পারবে 65 টাকা, অর্থাৎ 125 টাকা।
65 টাকা। গায়ের রেট কত দেওয়া? এটা
দোকানদাররা এটা বিক্রি করে 100 টাকা।
100 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, গায়ের রেট কিন্তু দেওয়া আছে 125 টাকা। ডিলার বিক্রি করবে হচ্ছে আপনার 65 টাকা, 100 টাকা বিক্রি করবে, দোকানদারও কিন্তু 35 টাকা লাভ করতে পারবে।
65 টাকা, দোকানদার 100 টাকা বেচবে। যে এক কার্টন কয়েল যদি কেউ সেল করতে পারে প্রায় 1400 টাকার মতো প্রফিট আসবে,
আচ্ছা, এক কার্টুন কয়েল, এটা নো স্মোক কয়েল বিক্রি করলে 1400 টাকা লাভ হবে।
প্রফিট আসবে। জি জি।
আচ্ছা, এরপরে আসি ইগলে, ইগল ম্যাক্স, ইগলু ম্যাক্স বা ইগল কিং।
এরপরে আপনার এই যে হ্যাঁ ইগলু ম্যাক্স, এই মালটা এটা হচ্ছে আপনার 5 টাকা এমআরপির মাল। এটা আপনার এক কার্টন কেনা পড়বে 860 টাকা।
আচ্ছা আচ্ছা
প্রতি কার্টনে থাকবে 30 প্যাকেট, পার প্যাকেট কেনা পড়বে 28 টাকা 66 পয়সা।
আচ্ছা
এটা আমার দোকানদাররা ডিলার বাইরে সেল করতে পারবে 35 টাকা, আর দোকানদাররা এটা সেল করবে 5 টাকা।
আচ্ছা, 5 টাকা লাভে আর কি 5 টাকা লাভ।
জি জি। দোকানদাররা এটা 5 টাকা খুচরা বিক্রি করবে।
আচ্ছা, 5 টাকা খুচরো বিক্রি করবে, প্যাকেটের দাম আসে হচ্ছে মানে 50 টাকা।
জি হ্যাঁ, 50 টাকা দোকানদাররা বিক্রি করবে, কিনবে 35 টাকা। আর আমার কাছ থেকে ডিলার কিনবে 28 টাকা 66 পয়সা, উনি বিক্রি করবে 35 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা যাই আরো কয়েকটা দেখাবো। আচ্ছা, এই যে নিম পাতা, ভাইরাল নিম পাতা একটা কয়েল আছে, এটাও কিন্তু অনেক ভাইরাল।
এই একটা আছে,
এটার দাম কত করে ভাই?
এটা কিন্তু বর্তমানে ভাই এই কয়েলটা বর্তমানে মার্কেটে ব্যাপক চাহিদা, এই নিম পাতা কয়েলটা।
আচ্ছা,
এটা আপনার এক কার্টন কয়েল কেনা পড়বে 940 টাকা।
এক কার্টুন কয়েল কেনা পড়বে 940 টাকা। এক কার্টুনে কয় পিস থাকবে?
হ্যাঁ, এক কার্টনে থাকবে 30 প্যাকেট, প্রতি প্যাকেট কেনা পড়বে 31 টাকা 33 পয়সা।
30 প্যাকেট। আচ্ছা,
এটা আমার ডিলাররা সেল করতে পারে 40 টাকা।
40 টাকা, প্রায় 9 টাকার মতো লাভ থাকবে।
হ্যাঁ, দোকানদার এটা বিক্রি করবে আপনার 70 টাকা 80 টাকা। এটাতে কিন্তু 100 টাকা এমআরপির মাল, কিন্তু এটা মূলত 8 টাকা দামের কয়েল, দোকানদার খুচরাটা 8 টাকা বিক্রি করে।
100 টাকা গায়ের রেট আছে, 8 টাকা বিক্রি করবে।
এই কয়েলটা খুবই কার্যকারী কয়েল।
এটাও কিন্তু দেখা যাচ্ছে মশা 100% মরবে।
জি জি, 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা যাই,
এই যেটা আছে সেফটি নাইট, এই সেফটি নাইট আর এই যে ইগলু ম্যাক্স, এই দুইটা সেম রেট, একই প্রোডাক্ট, যা শুধু ব্র্যান্ডিংটা ভিন্ন।
আচ্ছা সেফটি নাইট। আচ্ছা, জাস্ট দুইটা বক্স আলাদা করা হয়েছে, দামও সেম।
হ্যাঁ হ্যাঁ, দামও সেম, একই রেট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এই কয়েলগুলো যারা নিতে চায়, এখন আপনাদের কাছ থেকে নেওয়ার সিস্টেমটা কি? ডিলার নিলে কি করতে হবে? আর যারা,
হ্যাঁ অবশ্যই, যদি আমাদের কাছ থেকে কেউ ডিলারশিপ নিতে চায় তাহলে ওনাকে প্রথমে ওনার এনআইডি কার্ড এবং পাসপোর্ট সাইজের এক কপি ছবি, এটা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিতে হবে। আর সব আইটেম মিলে মিনিমাম 10 কার্টন মাল নিতে হবে।
আচ্ছা
প্রতি কার্টনে 300 টাকা অগ্রিম বিকাশে দিতে হবে, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে হবে।
আচ্ছা, মানে প্রতি কার্টন 300 টাকা করে দিতে হবে।
কিন্তু প্রতি কার্টনে 300 টাকা অগ্রিম দিলে আমরা এখান থেকে মাল পাঠিয়ে দেবো কুরিয়ারে, কুরিয়ার চার্জ একদম ফ্রি।
আচ্ছা, ডেলিভারি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো জায়গায়।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারিটা দর্শক সম্পূর্ণ ফ্রিতে আপনারা নিতে পারবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে যারা এই ব্যবসাটা করতে চায় আপনারা চলে আসতে পারেন। এছাড়া কেউ যদি বড় কোয়ান্টিটি নিয়ে কাজ করতে চায়, যে ভাই আমি পুরা জেলা নিয়ে কাজ করব, তো সেক্ষেত্রে
এটা আপনার সাইফুল ভাই, এটার বিষয়টা কি, আমাদের সারা বাংলাদেশের আপনার প্রত্যেকটা জেলা পর্যায়ে আমাদের কিছু ডিলার আছে।
আচ্ছা
তো যদি কেউ একজন বলে যে আমি পুরো জেলা নেব, সেক্ষেত্রে হয়তো পসিবল হবে না, কারণ ওই জেলায় তো অলরেডি আমাদের ডিলার আছে। এটা মূলত আমরা থানা পর্যায়ে ডিলার দেই, উনি ওই থানায় কাজ করতে পারবে, ওই ডিলার নিলে ওইখানে অন্য কেউ আর কাজ করতে পারবে না।
ডিলার আছে, কাজ করতে পারবে না।
না,
আচ্ছা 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 আচ্ছা,
ডিলারশিপ নিতে পারতেছি না, আমার কাছে ব্যালেন্স কম আছে, সেক্ষেত্রে সে অনলি 5 কার্টন মাল নিয়েও বিজনেস স্টার্ট করতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, যদি কেউ টাকা স্বল্পতার কারণে যে ভাই আমি এক কার্টুন মাল নিতে পারতেছি না, আপনি মিনিমাম কত কয়েল?
5 কার্টন, হ্যাঁ, সব আইটেম মিলে 5 কার্টন নিলে উনি ব্যবসা স্টার্ট করতে পারবে।
5 কার্টুন,
সেক্ষেত্রে 5,000 টাকা হইলে এনাফ।
তাহলে কত টাকা আসতে পারে মোটামুটি? আচ্ছা, মানে আপনারা হচ্ছে 5 কার্টুন যদি মাল নেন, সেক্ষেত্রে 5 কার্টুন মাল মাত্র 5,000 টাকায়ও আপনারা চাইলে সব আইটেম মিলিয়ে
হ্যাঁ, সব আইটেম মিলে নিলে পারে এনাফ।
আচ্ছা ব্যবসা করতে পারবেন।
5,000 টাকা ইনভেস্ট করে উনি যদি শ্রম দেয় মার্কেটে, প্রত্যেক মাসে অনায়াসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবে 100%।
আচ্ছা, আপনারা যদি চান যে ভাই আমি 5,000 টাকা ইনভেস্ট করে আপনারা যদি আপনার এলাকায় ঠিক মতো মার্কেটিং করেন, তাহলে কিন্তু আপনারা হচ্ছে মিনিমাম মাসে দেখা যাচ্ছে 30 থেকে 40 হাজার টাকার একটা ইনকাম করতে পারবেন।
জি, ইজি ইজি ইজি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো
আর এই ব্যবসায় কিন্তু সাইফুল ভাই কোনো লস নাই, কারণ কি আমাদের ভাঙ্গা চুরা ড্যামেজ ডেট এক্সপায়ার, একটা কয়েল যদি একটা পার্টি নেয় যে কোনো প্রবলেম, ওটা কিন্তু আমরা একদম নিজস্ব আমাদের খরচে আমরা মালটা রিটার্ন নিয়ে এসে ওনাকে আবার ফ্রেশ মাল আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যদি কোনো মাল ভেঙে যায়, যদি কোনো মাল দেখা যাচ্ছে আমি আপনার কাছ থেকে 20 কার্টন মাল নিলাম, কিছু মাল তো ভেঙে গেছে, আচ্ছা ওই মালগুলো আপনারা ফেরত নেবেন।
সেক্ষেত্রে লসের কোনো অপশন নাই। জি, ভাঙতেই পারে স্বাভাবিক, হ্যাঁ ফেরত নেবো আমরা,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে লসের কিন্তু কোনো সম্ভাবনা নেই।
লসের কোনো অপশন নাই।
আচ্ছা, তো যারা আসলে ব্যবসা করতে চান দর্শক সরাসরি ফ্যাক্টরিতে আসবেন। দেখেন প্রতিদিন কিন্তু অনেক অর্ডার হচ্ছে, প্রতিদিন কিন্তু অনেক অর্ডার হচ্ছে, প্রতিদিন কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে যারা এই ব্যবসাটা বেকার আছে অনেকেই, এই ব্যবসাটা তো লাভ করা ভাই মানে খুবই সম্ভব। আচ্ছা ওকে, তো দর্শক আপনারা চলে আসতে পারেন যারা আসলে কয়েলের ব্যবসা করতে চান। তো শরীফ ভাই, আপনি কয়েলের ব্যবসাটা কতদিন থেকে করতেছেন?
আমরা এটা করতেছি প্রায় 11 বছর প্লাস।
11 বছর প্লাস। তো এই কয়েলগুলো আপনারা নিজস্ব মেশিনেই তো তৈরি করছেন।
জি জি, আমরা 100% নিজস্ব, আমাদের নিজস্ব মেশিনে তৈরি সব কিছু।
একটু চলেন আমরা একটু হাইটা যদি ফ্যাক্টরিটা দেখাই দর্শক, এখানে কিন্তু তাদের সম্পূর্ণ অটোমেটিক মেশিনে।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
আচ্ছা আমরা একটু দেখাই দিচ্ছি অটোমেটিক মেশিনে। আচ্ছা এখানে
এগুলা কিন্তু সাইফুল ভাই, এগুলা কিন্তু সবই অটো ডায়ার।
আচ্ছা অটো ডায়ার
এগুলা কিন্তু ওই মাল ওখান থেকে কাইটে এর ভিতরে রাখা হয়।
শুকানোর জন্য,
হ্যাঁ, এবং এটা আমরা কিন্তু শুকাই একদম সম্পূর্ণ অটোমেটিক মেশিনে। এই যে এটা হচ্ছে আমাদের হিটার রুম।
এটা হিটার রুম।
এটা আপনার সারা বাংলাদেশে যদি 5টা কোম্পানি থাকে আমাদের একটা আছে, এটা হিটার রুম।
আচ্ছা আচ্ছা, মালটা শুকায় হয় আর এখানে মিক্সচার করা হয়।
এই রুমে এই মালটা শুকাই। আর এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন এবং মিক্সার সেকশন।
আচ্ছা কাটিং সেকশন এবং হচ্ছে মিক্সার সেকশন।
হ্যাঁ, এইটা দিয়ে আমরা মাল কাটি, এটা দিয়ে মালটা মিক্সার করি, ঠিক আছে।
আচ্ছা মিক্সচার করা হয়।
এখান থেকে এই মালটা এদিকে এখানে আসে, এখান থেকে কাটিং হয়, কাটিং থেকে মালটা ওই ড্রাইটা দেয়, ওখান থেকে শুকায় মাল।
আচ্ছা আচ্ছা, শুকানো হয়।
জি
আচ্ছা এই হচ্ছে আসলে লাস্ট শুকানোর পরে এখানে চলে আসে প্যাকিং এ।
হ্যাঁ, আর আমাদের প্যাকেজিং সেকশনে এইটা,
আচ্ছা ওকে, এখানে প্যাকিং করা হচ্ছে। তো দর্শক
এখান থেকে মালটা প্যাকিং করে কিন্তু এখানেই থাকে না, আমাদের আরো গোডাউন আছে 2-3টা, ওইখানে গোডাউনে মাল যায়, ওখান থেকে মাল ডাইরেক্ট কুরিয়ার ডেলিভারি হয়। হ্যাঁ, সরাসরি ওইখান থেকে মাল ডেলিভারি হয় কুরিয়ার থেকে।
কুরিয়ারে ডেলিভারি হয়।
এখানে শুধু জাস্ট প্রোডাকশন আর প্যাকেজিংটাই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা দর্শক কয়েলের আইটেম নিয়ে ব্যবসা করতে চান আপনারা চলে আসতে পারেন তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। কেউ যদি সরাসরি ফ্যাক্টরিতে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আপনারা চাইলে 5,000 টাকায় আপনারা এই ব্যবসাটা করতে পারেন। অনেকে নতুন আছেন ভাই, ভয় পায় যে ভাই আমি ব্যবসাটা কিভাবে করব, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন কিনা?
অবশ্যই ভাই, দেখেন একজন এখন বর্তমানে মানুষ প্রবাসে বা চাকরির দিকে অনেক ঝোঁকে, কিন্তু একটা প্রবাসে মানুষ যায় অনিশ্চয়তা একটা লাইফ নিয়ে, সেখানে 5 লাখ 10 লাখ টাকা ইনভেস্ট করে কিন্তু প্রবাসে যায়, সেখানে ইনকাম হবে কি না হবে এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা গ্যারান্টি নাই
তা আপনি নতুন আছেন, কোনো সমস্যা নেই, আপনি আমাদের সাথে আসেন, আপনার টাকা নাই, মাত্র অল্প 5,000 টাকাতে আপনি ব্যবসাটা স্টার্ট করেন, আমাদের সাথে 5,000 টাকা ইনভেস্ট করে আপনি রিস্ক মুক্ত ব্যবসা করেন, প্রত্যেক মাসে ভালো একটা প্রফিট আমরা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক যারা কয়েলের ব্যবসা করতে চান আপনারা চলে আসতে পারেন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই বিজনেসটা স্টার্ট করতে পারেন।